Sentence Sentence বলি, এটার আসল মানেটা কি? চলুন আজ সেটাই জেনে নেওয়া যাক। তাহলে প্রথমেই আসা যাক মূল প্রশ্নে, Sentence mane ki? চলুন একদম সহজ একটা সংজ্ঞা দিয়ে শুরু করি। দেখুন, সোজা কথায় Sentence হল এমন কতগুলো শব্দ যেগুলো একসাথে মিলে একটা পুরো মানে তৈরি করে। আর এখানে সবচেয়ে জরুরি শব্দটা হলো পুরো। মানে কথাটা শোনার পর মনে হবে, আচ্ছা, যা বলার ছিল বলা হয়ে গেছে, আর কিছু বাকি নেই। এটা বোঝার একটা দারুণ সহজ উপায় আছে। কোনো কথা শুনে যদি মনে হয় হ্যাঁ, কথাটা তো শেষ হলো, তাহলেই ধরে নেবেন ওটা একটা Sentence. ব্যাস, এটুকুই। চমৎকার! তাহলে চলুন এবার একটা ছোট্ট এক্সারসাইজ করা যাক। আমি দুটো অপশন দেখাবো, উত্তরটা ভাবার জন্য এই আলোচনাটি একটু পজ করে নিতে পারেন। দেখুন, দুটো অপশন আছে, I am hungry R in the morning. এবার একটু পজ করে ভাবুন তো, এই দুটোর মধ্যে কোনটা Sentence? আশা করি উত্তরটা পেয়ে গেছেন। সঠিক উত্তর হল I am hungry, কারণ এটা একটা পুরো কথা বলছে, তাই না? আমার খিদে পেয়েছে। কিন্তু যদি বলি ইন the morning বা সকালে, তখন মনে হয় সকালে কি, কথাটা তো শেষ হলো না, তাই ওটা Sentence নয়। এই যে আমরা বারবার পুরো অর্থ বা কমপ্লিট থটের কথা বলছি, চলুন তো এই ব্যাপারটা আরেকটু ভালো করে বুঝে নেওয়া যাক। এই উদাহরণটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ধরুন আমি বললাম রানিং ইন the park, মানে পার্কে দৌড়ানো। এটা শুনলেই মনে প্রশ্ন আসবে, কে দৌড়াচ্ছে, তাই না? মানে কথাটা ইনকমপ্লিট। কিন্তু যদি বলি he is running in the park, মানে সে পার্কে দৌড়াচ্ছে, তাহলে কিন্তু কথাটা একদম কমপ্লিট, পুরো মানেটা বোঝা যাচ্ছে। সুতরাং মূল কথাটা হল, একটা কমপ্লিট থট মানেই একটা Sentence. ব্যাপারটা আসলে খুবই সোজা। চলুন আরেকটা চেষ্টা করা যাক। এবার বলুন তো, এই দুটোর মধ্যে কোনটা sentence? Option A, because he was late, নাকি option B, he was late? একটু ভাবুন তো। সঠিক উত্তর হল option B, he was late. এটা একটা পুরো কথা। কিন্তু ভাবুন তো, যদি বলি because he was late, মানে কারণ ওর দেরি হয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে মনে হবে তারপর কি হলো, কথাটা তো শেষ হয়নি, তাই ওটা Sentence নয়। আচ্ছা, এবার আপনাদের একটা দারুণ সহজ নিয়ম বলছি। এটা মনে রাখলে Sentence চিনতে আর কোনো দিন ভুল হবে না। নিয়মটা হলো একটা ছোট্ট প্রশ্ন। কোনো কথা শোনার পর যদি মনে প্রশ্ন আসে তারপর কি, তাহলে ওটা Sentence না। আর যদি শুনে মনে হয় হ্যাঁ বুঝেছি, তাহলে ওটা একটা Sentence. কি সহজ না? দারুণ! চলুন এবার কনফিডেন্স বাড়ানোর জন্য একটা কুইক রাউন্ড হয়ে যাক। আমি বলবো আর আপনাদের ঝটপট বলতে হবে ওটা Sentence কি না। রেডি? প্রথমটা হলো she is a doctor. একদম, এটা একটা Sentence. পরেরটা, আফটার the match.
এটা Sentence না, কারণ শুনলেই মনে হচ্ছে ম্যাচের পর কি হলো।
শেষেরটা হলো They are playing.
হ্যাঁ, এটাও একটা Sentence. দারুণ! আমি নিশ্চিত সবার উত্তরই ঠিক হয়েছে। তাহলে চলুন আজকের আলোচনাটা একবার ঝালিয়ে নেওয়া যাক। আমরা ঠিক কি শিখলাম? আজকে সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, Sentence মানেই একটা কমপ্লিট থট, একটা পুরো কথা। যখনই কোনো কথা শুনে মনে হবে যে তার মানেটা সম্পূর্ণ, আর কোনো প্রশ্ন বাকি থাকছে না, তখনই বুঝবেন ওটা একটা Sentence. আশা করি Sentence জিনিসটা কি তা এখন সবার কাছে একদম পরিষ্কার। এর পরের পর্বে আমরা সেন্টেন্সের বিভিন্ন ধরন বা টাইপস নিয়ে কথা বলবো। তো দেখা হচ্ছে পরের পর্বে।